আমি ডাক্তার শাহজাদা সেলিম, সহযোগী অধ্যাপক, হরমোন বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে MediLife Media র সকল দর্শক শ্রোতাকে স্বাগত জানাচ্ছি গর্ভকালীন ডায়াবেটিস বিষয়ক কিছু তথ্য শেয়ার করার জন্য। আমরা মোটামুটি অনেকেই জানি যে ডায়াবেটিসের প্রধান দুটি ধরন, একটি হলো টাইপ ওয়ান, টাইপ টু। কিন্তু আসলে ডায়াবেটিসের ধরন চারটি, তার মধ্যে আরেকটি হলো গর্ভকালীন ডায়াবেটিস। এখন নামটি থেকে কিন্তু মোটামুটি বোঝা যায় যে গর্ভধারণ করার জন্য ওই গর্ভধারণকারী মহিলার রক্তের গ্লুকোজ বেড়ে গিয়েছে। কিন্তু আরেকটি জিনিস আমাদের মনে রাখতে হবে, সেটি হলো দুই ধরনের মহিলা আছেন আরও, যাদের আগে থেকে ডায়াবেটিস ছিল উনিও গর্ভধারণ করতে পারেন, অথবা আর আগে থেকে ডায়াবেটিস ছিল কিন্তু ওনার ডায়াবেটিস শনাক্ত করা হয়নি, কারণ পরীক্ষা করা হয়নি কখনো, সেজন্য হয়তো উনি বা কেউই জানতেন না যে ওনার ডায়াবেটিস আছে। কিন্তু গর্ভকালীন ডায়াবেটিস যাদের হচ্ছে, মানে সন্তান ধারণ করার জন্যই হচ্ছে, তো কেন হলো ঘটনাটি এরকম? কারণ হলো গর্ভকালের সময় পেটের বাচ্চাটি বড় হতে থাকে, এই বাচ্চাটিকে গর্ভে টিকিয়ে রাখার জন্য যে হরমোনগুলো কাজ করে, এই হরমোনগুলোর অনেকগুলো কাজের মধ্যে একটা কাজ হলো গর্ভস্থ শিশুর গ্লুকোজ সরবরাহ নিশ্চিত করা। এটি করতে গিয়ে কিন্তু মায়ের রক্তে গ্লুকোজ বেড়ে যেতে পারে। সকলের বেড়ে যাবে তা নয়, যাদের আগে থেকে ডায়াবেটিসের ঝুঁকি কম ছিল, মানে ইনসুলিন রেজিস্ট্যান্স ছিল না, অথবা প্যানক্রিয়াস থেকে ইনসুলিনের সিক্রেশন মোটামুটি ভালো ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এরকম নাও হতে পারে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, বাংলাদেশ কিন্তু পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকির দেশ। সাতাশ দশমিক দুই শতাংশ গর্ভকাল ডায়াবেটিসের দ্বারা আক্রান্ত বাংলাদেশে। সুতরাং সকলকেই গর্ভকালের আগে থেকে একটি ভালো পূর্ব প্রস্তুতি থাকা উচিত যে যারা গর্ভধারণ করবেন তাদের রক্তের গ্লুকোজের বর্তমান অবস্থা কী, আর গর্ভকালে ডায়াবেটিস ঠেকাতে হলে কি করতে হবে তার জন্য পদক্ষেপ নেওয়া। কিন্তু যারা গর্ভধারণ করেছেন, রক্তের গ্লুকোজ বেশি পাওয়া গেল, উনি কী করবেন? ডায়াবেটিসের সকল রোগীর চিকিৎসার এক নম্বর, মানে সবার চেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো সঠিক পদ্ধতিতে খাদ্য গ্রহণ। গর্ভকালেও তাই হবে, কিন্তু তার সাথে যখনই ওষুধ লাগবে, গর্ভকালে কিন্তু শুধুই ইনসুলিন, কারণ মুখে খাবার বেশিরভাগ ওষুধ মায়ের রক্ত থেকে ওই গর্ভস্থ শিশুর রক্তে চলে যাবে, সুতরাং তার কিন্তু হাইপোগ্লাইসেমিয়া হওয়ার ঝুঁকি থাকবে। এক্ষেত্রে কারো কোনো দ্বিধা থাকার সুযোগ নেই। আবারও বলছি, গর্ভকালে ডায়াবেটিসের রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণ করার জন্য শুধুই ইনসুলিন একমাত্র ওষুধ, অন্য কোনো মুখে খাবার ট্যাবলেট দিয়ে কোনো কাজ করার এখানে কোনো সুযোগ নেই। এবং গর্ভকালের সময় কিন্তু রক্তের গ্লুকোজের মাত্রাও কম, সেটি যে চিকিৎসক আপনাকে চিকিৎসা দিচ্ছেন তিনি আপনাকে বুঝিয়ে বলবেন যে খাবার আগে কেমন, খাবার দুই ঘন্টা পরে কেমন, তিন মাসের গড় কেমন, এগুলো কিন্তু আমরা ঠিকঠাক মতো বলে দিই যাতে রোগীরা বা রোগীর পরিজনরা ঠিকঠাক মতো বুঝতে পারেন। এবং এই ক্ষেত্রে সন্তান প্রসবের আগ পর্যন্ত যতবারই রক্তের গ্লুকোজ মাপা হবে ততবারই কাঙ্ক্ষিত মাত্রার মধ্যেই রাখতে হবে। না হলে কি ঝুঁকি হতে পারে? ঝুঁকি দুই রকম হতে পারে, একটি মায়ের ঝুঁকি, একটি বাচ্চার ঝুঁকি। মায়ের ঝুঁকি হলো মাতৃমৃত্যু থেকে শুরু করে উচ্চ রক্তচাপ অথবা সময়ে বাচ্চা নষ্ট হয়ে যাওয়া, মানে অ্যাবর্শন হয়ে যাওয়া, বাচ্চার ক্ষেত্রে সবচেয়ে বড় ঝুঁকি হলো সন্তান প্রসবের পরপরই বাচ্চার মৃত্যু হওয়া, নবজাতক মৃত্যু, সন্তান বড় হবে না ঠিক মতো অথবা বিশাল আকৃতির সন্তান হয়ে যেতে পারে। কিন্তু কারো কারো এরকম হয় যে অঙ্গ প্রত্যঙ্গ ঠিকঠাক মতো তৈরি হয় না, যেমন হার্ট ঠিকমতো তৈরি হচ্ছে না, হার্টের ভাল্ব তৈরি হচ্ছে না, পা ঠিকমতো তৈরি হচ্ছে না। কিন্তু যে অবস্থাতে থাকুক দীর্ঘস্থায়ী একটি ঝুঁকি কিন্তু থেকে গেল, সেটি হলো মায়ের পেটে বাচ্চা থাকার সময় সময় মায়ের রক্তের গ্লুকোজ বেশি ছিল, এটি কিন্তু এই বাচ্চার আজীবন রক্তের গ্লুকোজের বৃদ্ধির হার মানে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা চল্লিশ শতাংশ বাড়িয়ে দিল। সেটি কিন্তু বাংলাদেশের জন্য একটি বড় ঝুঁকি। তাহলে আমি আবারও খুব স্পষ্ট করে বলি যে বাংলাদেশের সকল মহিলাই যারা বাচ্চা নেবেন তার ডায়াবেটিস আছে কিনা আমাদের জেনে নিতে হবে, ঝুঁকি কতটুকু আছে সেটুকু জেনে নিতে হবে এবং পরবর্তীতে যখন সন্তান নেবেন তখন ওনার রক্তের গ্লুকোজ বেড়ে যাবে না, তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। যখনই উনি সন্তান ধারণ করবেন তখনই একজন ডায়াবেটিস বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, উনি ওখানে ওনাকে বর্তমান অবস্থা কী, করণীয় কী বুঝিয়ে দিবেন। ডায়াবেটিস ধরা পড়লে ইনসুলিন শুধুমাত্র ওষুধ হিসেবে দেওয়া যাবে, কিন্তু খাদ্য ব্যবস্থাপনা সকলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং কারো কারো ক্ষেত্রে বিশেষ করে যাদের রক্তের গ্লুকোজ সন্তান ধারণের জন্যই বেড়ে গিয়েছিল তাদের কিন্তু সন্তান প্রসবের পরই রক্তের গ্লুকোজ আবার স্বাভাবিক হয়ে যাবে, কিন্তু তারপরও কিন্তু ঝুঁকিটা থেকে গেল। কারো কারো দেখা যাবে যে এক বছরের মধ্যে উনি টাইপ টু ডায়াবেটিসের রোগী হয়ে যাবেন, কারো কারো তিন বছরের মধ্যে, দশ বছরের মধ্যে প্রায় নব্বই শতাংশ টাইপ টু ডায়াবেটিসে রূপান্তরিত হবেন। তাহলে ঝুঁকিটা কিন্তু থেকেই গেল। তাহলে আমরা এখন কি করব? তাহলে ওনার জীবনযাপন পদ্ধতি এমনভাবে নিরূপিত করা হবে যাতে ওনার পরবর্তীতে ডায়াবেটিসের সম্ভাবনা কমে যায় এবং এই বাচ্চাটিকেও কিন্তু ফলো আপে রাখতে হবে। এর দৈহিক ওজন বৃদ্ধির ঝুঁকি আছে, ডায়াবেটিসের ঝুঁকিও আছে। তাহলে বাংলাদেশে যেহেতু তীব্র ঝুঁকিতে আছি, সকলেরই যারা সন্তান নেবেন তাদের তাদের পরিবারের সকলকে কিন্তু এই ব্যাপারে চোখ কান খোলা রাখতে হবে। আমরা চাই নবজাতক পর্যাপ্ত মেধা নিয়ে সুস্থ দেহে জন্মগ্রহণ করবেন এবং বাংলাদেশের মুখ উজ্জ্বল করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।